ঢাকার Keraniganj এ দি এক্সেপশন স্কুলে অমৃতাপুর যুব সমাজের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পটি বসেছে। এই মেডিকেল ক্যাম্পে বিভিন্ন ধরনের সেবা দিয়ে যাচ্ছে, যেমন ডায়াবেটিস এবং প্রেশার মাপা হচ্ছে। এছাড়াও আরও অন্যান্য সেবা দেওয়া হচ্ছে, চর্মরোগ বিশেষজ্ঞ, তারপরে শিশু বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, এমন অনেক ধরনের ট্রিটমেন্ট এখানে দেওয়া হচ্ছে। এবং পরবর্তীতে আপনারা এখানে ব্লাড ডোনাল্ডের মেডিকেল ক্যাম্পও বসতে পারে সম্ভবত, আমি যা শুনেছি। এবং যদি বসে সেটা আমি ইনশাল্লাহ ভিডিওতে আমরা পরে জানিয়ে দেব। এবং ট্রিটমেন্টের সাথে সাথে কিন্তু এখানে ওষুধও দিয়ে দিচ্ছে আপনাকে সীমিত লিমিটেড। এখানে প্রায় শত শত রোগী দেখা হচ্ছে একদিনে তিন ঘন্টায়, সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত সময়, জুমার দিন, যার কারণে প্রচুর পরিমাণ ভিড় ছিল।
আমাদের সব কিছু শৃঙ্খলাভাবে হচ্ছে, ভালো হচ্ছে। এই যুবকেরা ভালোই পরিশ্রম দিয়ে, মেধাই দিয়ে ভালোই কাজ করতেছে। আল্লাহ এদেরকে আরো আগে বাড়ার তৌফিক দান করুক। হ্যাঁ, এই বলে আমার।
এই হচ্ছে মেডিসিনগুলো, কোনটা কখন কিভাবে ব্যবহার করতে হবে তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছে তারা। এখানে স্বেচ্ছাসেবক ভাইরা যেহেতু ইয়াং তরুণ প্রজন্ম, তারা অনেক ভালো ভালোভাবে কাজ করেছে এবং কোনো বিশৃঙ্খল তৈরি হতে দেয়নি, যেটা বেশিরভাগ মেডিকেল ক্যাম্পে দেখা যায় যে অনেকে বিশৃঙ্খল করার চেষ্টা করে, বাট এমন কিছু হয়নি। আমরা এখন একজন স্বেচ্ছাসেবকের কাছ থেকে এই মেডিকেল ক্যাম্পের বিষয়ে আরও কিছু জানব।
আলহামদুলিল্লাহ, অমৃতপুর যুব সমাজ আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প চলমান। অমৃতপুর প্রতি আঠাইশ দিন মাসে অন্তর অন্তর একবার করে করা হয় এবং প্রতি চোদ্দো দিন অন্তর অন্তর হাউলিতে একবার করে করা হয়। মানে চোদ্দো দিন দুই সপ্তাহ পর পর আমরা দুই মহল্লায় করি। আমাদের পার্শ্ববর্তী আরেক মহল্লা বারো ঘন্টা করা আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ, এটা চলমান। আমরা কিছু প্রয়োজনীয় মেডিসিনও দিই। আর ডাক্তারের আসলে স্বল্পতা থাকে কিছু, আমরা আসলে ওই লেভেলের এত এখনও ডাক্তার আনতে পারি নাই। চার পাঁচজন এখনও হয় ডাক্তার আসে, কিন্তু সবসময় এটা হয় না, দেখা যায় তিনজন চারজন থাকে। তো ইনশাল্লাহ রুগীর সংখ্যা কম না, যথেষ্ট আলহামদুলিল্লাহ। আমাদের গত ক্যাম্পিংয়ে ব্লাডের গ্রুপটা আমরা করে দিয়েছিলাম, তো এবারে আর এক মাস পরে ইনশাল্লাহ আমরা সেটা আবার দেবো। কিন্তু এখন আপাতত সুগারের ব্যবস্থা করতেছি, প্রেশার মাপা হচ্ছে এবং গাইনি মেডিসিন, শিশু, ফিজিক্যাল মেডিসিন, এই ধরনের ডাক্তারগুলো আমরা এখন আপাতত দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা চলমান থাকবে, আপনাদের সবাই দোয়া চাই ইনশাল্লাহ। সালাম।
ইনশাল্লাহ আপনারা সকলে এই মেডিকেল ক্যাম্পটি হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত জুমার দিন বসে, এটা চোদ্দো দিন পর পর বসে। ইনশাল্লাহ পরবর্তী আপডেট আমি আবার দিব যদি এটা মেডিকেল ক্যাম্পটি আবার চালু হয়। তত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।
এতক্ষণ আপনারা দেখলেন একজন স্বেচ্ছাসেবকের কাছ থেকে আমরা তাদের ফ্রি মেডিকেল ক্যাম্পের বিষয়ে আমরা গভীরভাবে জেনেছি এবং এখন সেবা গ্রহণকারী ব্যক্তির কাছ থেকে আমরা তাদের ফ্রি মেডিকেল সম্পর্কে জানব।
চিকিৎসা যে সেবাটি সেটা কেমন লেগেছে আপনার, কেমন প্রত্যাশা আপনার?
না, এদের মোটামুটি এদের সেবা ভালো, এদের আন্তরিকতাও মোটামুটি অনেক ভালো পাওয়া গেছে। কারণ এই ক্যাম্পটা তো কয়েকদিন পর পরই বসে, ঠিক আছে? আমি কখন আসি নাই, আজকে আসলাম। না, এদের মোটামুটি সেবাটা ভালো। এদের যে সিরিয়ালগুলা মেইনটেইন, মানে সিরিয়াল অনুযায়ী এরা ঢুকাইতেছে, এখানে কোনো কারচুপি হইতেছে না। না, মোটামুটি ভালোই আছে এদের মান সেবা সব কিছু মিলে এদের এইটা ভালো। আর এইখানে দেখলাম যে তোমাদের ইয়াং জেনারেশনগুলা খুবই ভালো, এদের কাজও ভালো। কারণ অনেকটা দেখা যেতেছে এরা স্টুডেন্ট বেশিরভাগই, তাই না? আর এ ভলেন্টিয়ার যাদের বলা হয়, এরা যে দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতেছে। না, মোটামুটি সন্তুষ্ট তোমাদের ইতে খুব ভালো, এদের সেবাও অনেক ভালো।
জি, ধন্যবাদ।
এতক্ষণ আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের সম্পর্কে আমরা কিছু ধারণা নিয়েছি এবং এখানকার যে ট্রিটমেন্টগুলো কীভাবে পরিচালনা হচ্ছে, স্বেচ্ছাসেবকরা কীভাবে কাজ করছে সেটার বিষয়ে আমরা কিন্তু মানুষের কাছ থেকে জেনেছি। এবং এখানে বিভিন্ন ধরনের ট্রিটমেন্টও পাওয়া যাচ্ছে। এবং এই মেডিকেল ক্যাম্পের যে পরবর্তী যে আবার কবে বসবে সেটা আমি এখন এক্স্যাক্টলি ঠিক মতন বলতে পারছি না। তো যদি বসে আমি আমার ফেসবুক পেজের মধ্যে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজের যে লিঙ্কটা সেটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যে এখানে ফলো করে দিবেন এবং ওখানে আপনারা কন্টিনিউসলি আপডেট পেতে থাকবেন ইনশাল্লাহ। এবং আমার যে আইডি আছে সেটাতেও পেতে পারবেন। যারা যারা আমার আইডিতে অ্যাড আছেন, আমার প্রোফাইলে দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে, আমার জানি না, তো ডিসক্রিপশান বক্সে সেটা দিয়ে দিব। এবং যারা যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করে দাও, দেরি করো না, পরবর্তী আপডেটের জন্য তোমাদের প্রয়োজন হবে। তোমরা যদি কেউ ফ্রি মেডিকেল ক্যাম্পে আসতে চাও আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো, যেটা আমি আমার বায়োতে দিয়ে রেখেছি। দিয়ে না থাকলে আমি কমেন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি মনে থাকে। তো এখানে হচ্ছে মেডিসিন বিভাগের ডাক্তার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।